SM একাডেমিতে সকল আমার তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা আলোচনা করব থার্ড সেমিস্টারের এডুকেশন মানে শিক্ষা বিজ্ঞানের সিলেবাস, নম্বর বিভাজন, পরীক্ষা কবে, কত নম্বরে পাস, সমস্ত ব্যাপারে কিন্তু আমরা ভিডিও আলোচনা করছি। তোমরা ঝটপট খাতা নিয়ে নাও এবং লিখে ফেলো, খাতা বের করো, আমরা সিলেবাসটা তোমাদের সাথে আলোচনা করছি। দেখো তোমাদের আজকে সিলেবাস যেটা আমরা দিচ্ছি থার্ড সেমিস্টার মাইনর শিক্ষামূলক সমাজ বিজ্ঞানের ভূমিকা, শিক্ষামূলক সমাজ বিজ্ঞানের ভূমিকা মাইনর 3, মাইনর 3 শিক্ষামূলক সমাজ বিজ্ঞানের ভূমিকা, শিক্ষামূলক সমাজ বিজ্ঞানের ভূমিকা মাইনর 3। দেখো যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। এবং যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেলের লিঙ্কটি পায়নি বা এখনও পর্যন্ত তারা হয়তো বুঝতে পারেনি, অনেক পিছিয়ে আছে, তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলের লিঙ্কটি দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারাও কিন্তু উপকৃত হয়ে যায়। তো আমরা কিন্তু এই ভিডিওটা প্রত্যেকটা স্টেপ সমস্ত কিছু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটাই কিন্তু দেখো। দেখো মিস করে গেলে অনেক কিন্তু মিস করে কিন্তু যাবে তোমরা। কিন্তু তোমাদের এক নম্বর পয়েন্ট বলি আমরা, নম্বর বিভাজন। তোমরা আগের সেমিস্টারে পরীক্ষা অবশ্যই দিয়েছো, জানো এটা। নম্বর বিভাজন তোমাদের শিক্ষা বিজ্ঞান বা এডুকেশনের নম্বর বিভাজন 2 নম্বরের 5টি থাকে, 10 নম্বরের থাকে দুটো এবং 5 নম্বরে থাকে দুটো, মোট 40 নম্বরের পরীক্ষা। ইন্টারনাল হয় কিন্তু তোমাদের 10 নম্বর, মোট তোমাদের কিন্তু 50 নম্বরের পরীক্ষা, যেটা কলেজ দেয় ইন্টারনালটা। তো পরীক্ষা কবে? তো তোমাদের ইন্টারনাল পরীক্ষা হবে দুর্গাপুজোর আগে আশা করা যায়, আর ফাইনাল পরীক্ষা হয় জানুয়ারির 1 থেকে 20 তারিখের মধ্যেই। কত নম্বরে পাস? তোমাদের 5 নম্বর বলি, ধরো তোমাদের মোট 50 নম্বরের পরীক্ষা, ইন্টারনালে পেতেই হবে তোমাদের কিন্তু 5 নম্বর, ইন্টারনালে 5 নম্বরে পাস, যেটা তোমাদের কলেজ কিন্তু অনেকটা ডিপেন্ড করে।
আর লিখিত পরীক্ষায় তোমাদের কিন্তু 13-তে কিন্তু পাস, লিখিত পরীক্ষা 13 নম্বরে পাস। আমরা পরীক্ষা কত নম্বর পাস সমস্ত কিছু তোমাদের আলোচনা করে দিলাম। আমরা আলোচনা করছি আজকে তোমাদের শিক্ষামূলক সমাজ বিজ্ঞানের ভূমিকা মাইনর 3। চলো দেখো, আমাদের এখানে চারটি ইউনিটে কিন্তু ভাগ করা হয়েছে সিলেবাসটাকে, পুরোটাই দেখবে ভিডিওটা, চারটা ইউনিটে পরপর কিন্তু ভাগ করা হয়েছে। তো আমাদের এখানে মোট চারটি ইউনিটগুলো আমরা আলোচনা করে দিই। শিক্ষা ও সমাজবিজ্ঞান, আর কি সমাজ ও শিক্ষা, সমাজ 2 নম্বরে, 3 নম্বরে কি সামাজিক পরিবর্তন ও শিক্ষা, 4 কি আছে সামাজিক সমস্যা এবং শিক্ষা। মোট চারটি। এই চারটির মধ্যে কি কি আছে সেই জিনিসটাই কিন্তু ভিডিওর মাধ্যমে আলোচনা করব, পুরো ডিটেলসভাবে আলোচনা করেছি আমরা। দেখো, ইউনিট 1-এ তোমাদের শিক্ষা ও সমাজবিজ্ঞানে কি কি আছে, খাতা খোলো এবং লিখে নাও যারা লিখছো, আর যারা শুনছো তা বারবার শুনো, আশা করি তোমাদের সিলেবাসটা দেখবে মনের মধ্যে রয়ে যাচ্ছে। তো শিক্ষা ও সমাজবিজ্ঞানে আছে সমাজ বিজ্ঞান হাইফেন তো ছোট একটা, অর্থ এবং সামাজিক, অর্থ এবং ধারণা, সমাজবিজ্ঞান অর্থ এবং ধারণা। 2 নম্বরে কি আছে দেখো, শিক্ষা এবং সমাজ বিজ্ঞানের মধ্যে সম্পর্ক, শিক্ষা এবং সমাজ বিজ্ঞানের মধ্যে সম্পর্ক। 3 নম্বর শিক্ষামূলক সমাজবিজ্ঞান অর্থ ধারণা সুযোগ, শিক্ষামূলক সমাজবিজ্ঞান অর্থ ধারণা সুযোগ। তোমাদের কিন্তু এটা প্রথম ইউনিটে আছে। দ্বিতীয় ইউনিটের মধ্যে আমরা চলে যাই, সমাজ ও শিক্ষা। কি আছে? সমাজ ও শিক্ষা। তো সংস্কৃতি 1 নম্বরে পয়েন্ট দাও, সংস্কৃতি এবং সাংস্কৃতিক ব্যবধান, সংস্কৃতি এবং সাংস্কৃতিক ব্যবধান। 2 নম্বরে দেখো কি আছে, সামাজিক গোষ্ঠী অর্থ ধারণা এবং প্রকারগুলি, সামাজিক গোষ্ঠী অর্থ ধারণা এবং প্রকারগুলি। 3 নম্বর কি দেখো, সামাজিকীকরণ প্রক্রিয়ার পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা, সামাজিকীকরণ প্রক্রিয়ার পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা। 3 নম্বরে দেখো কি আছে, সামাজিক পরিবর্তনে পরিবর্তন শিক্ষা, সামাজিক পরিবর্তন ও শিক্ষা। 1 নম্বর পয়েন্ট দাও, সামাজিক পরিবর্তন কমা অর্থ কমা প্রকৃতি কমা সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা, সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা।
চলে যাচ্ছি আমরা 3 নাম্বার পয়েন্ট, সামাজিক স্তরবিন্যাস এবং সামাজিক গতিশীলতা, উদাহরণ সহ অর্থ এবং ধারণা। উদাহরণ সহ অর্থ এবং ধারণা। চলেছি আমরা 4 নম্বর পয়েন্ট দাও, সামাজিক সমস্যা এবং শিক্ষা। সামাজিক সমস্যা এবং শিক্ষা, এখানে কি দেখো, দারিদ্র, 2 হচ্ছে বেকারত্ব, 3 হচ্ছে জনসংখ্যা বিস্ফোরণ, 4 হচ্ছে কি জাতীয় বিভাজন। তোমাদের এখানে 4টি মোট ইউনিটে বিভক্ত করা হয়েছে। আমি দেখব 4টি ইউনিট তোমাদের কিন্তু আলোচনা করে দিলাম। যাদের মনে হয় যে ইউনিটগুলি বেশি ইম্পর্ট্যান্ট বা বেশি ভালো লাগছে সেগুলি করবে। দেখো তোমাদের কিন্তু সামাজিক সমস্যা এবং শিক্ষা এটি দেখবে খুব ভালো জায়গা। দারিদ্র, বেকারত্ব, জনসংখ্যা বিস্ফোরণ, জাতীয় বিস্ফোরণ, এটা ভালো করে কিন্তু করে নেবে। আর সমাজ ও শিক্ষা তো তোমাদের পুরোটা ইউনিট ভালো করে, তো সমস্ত ইউনিটগুলি ভালো করে দেখে রাখবে। 4টা তো মোট ইউনিট, শিক্ষা ও সমাজবিজ্ঞান, সমাজ ও শিক্ষা, সামাজিক পরিবর্তন ও শিক্ষা, সামাজিক সমস্যা এবং শিক্ষা, মোট 4টি ইউনিট ভালো করে পড়ে রাখবে। আমরা কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা কিন্তু থার্ড সেমিস্টারের শিক্ষামূলক সমাজবিজ্ঞানের ভূমিকা মাইনর 3-র পুরো সিলেবাসটি কিন্তু আজ আলোচনা করে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, যারা সাবস্ক্রাইব করোনি এখন সাবস্ক্রাইব করে নেবে এবং অল নোটিফিকেশান অন করে দেবে পরবর্তী ভিডিওর জন্য, এবং বন্ধুদেরকে আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবে যাতে তারাও কিন্তু তোমাদের দ্বারা উপকৃত হয়ে যায়। চলো কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।